ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আঁচল মুখার্জির বাবা ভীষণই অবাক হয়ে আঁচলের মুখের দিকে তাকিয়ে বলছে, আমি শুধু তোমাকেই দেখছি আর ভাবছি এটাই যে এটাকেই কি সভ্যতার মাপকাঠি বলে যে একটা মেয়ে রাত 3টের সময় মদ খেয়ে বাড়িতে ঢুকছে। এরপর আঁচলের বাবা ভীষণই রেগে গিয়ে ডাকতে থাকে আঁচলের স্বামীকে, জোরে চিৎকার দিয়ে বলতে থাকে, মধুকর, মধুকর। এরপর সেখানে হাজির হয় মধুকর আর বলে, আমাকে ডাকছেন আপনি বাবা? তখন আঁচলের বাবা ওকে প্রশ্ন করে, কাল রাতে তুমি কোথায় ছিলে? উত্তরে মধুকর বলে, কাল রাতে আমি তো ওর সাথে পার্টিতেই ছিলাম। তখন আঁচলের বাবা বলে, কাল রাতে তোমার স্ত্রী মদ্যপ হয়েছিল, তুমি বারণ করনি কেন? এর উত্তরে ভীষণই বিরক্তির সাথে মধু বলে, প্রয়োজন বোধ করিনি। তখন সার্থকের বাবা ভীষণ রেগে গিয়ে বলে ওঠে, কি ভেবেছোটা কি তোমরা? এই বাড়িতে তোমাদের শাসন করার কেউ নেই নাকি? তখন শোলক সেখানে আসে আর বলে, আছে আছে, আমি আছি। এ কথা শুনে অবাক হয়ে যায় শোলকের শ্বশুরমশাই। তবে কি এবার সত্যি সত্যি আঁচল মুখার্জিকে একেবারে শুধরে সোজা রাস্তায় এনে ফেলবে শোলক? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।